মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন এক খেজুর গাছের সাথে দুইটা ছোট্ট নাবালক বাচ্চা দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। তিনি ওদের জিজ্ঞাসা করলেন, কেন তাদেরকে বেঁধে রাখা হয়েছে? ওরা বলল, আমাদের বাড়িতে 7 দিন ধরে চুলা জ্বলে না। ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে আমরা আজকে এই গাছের নিচে পড়ে থাকা দুইটা খেজুর দুজন খেয়েছি। এতে এই গাছের মালিক জৈনেক ইহুদি আমাদের বেঁধে রেখেছেন। আপনি আমাদের মুক্ত করুন। এই দুই নাবালক বাচ্চা ছিল এক গরিব সাহাবীর দুই ছেলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আশ্বাস দিলেন তিনি তাদের মুক্ত করবেন। তিনি মসজিদে নববীতে এসে কাঁদতে লাগলেন এই দুই বাচ্চার কথা চিন্তা করে। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, আপনি কেন কাঁদেন? আমাকে বলেন, আমি আমার জীবন দিয়ে হলেও আপনার দুঃখ দূর করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, আপনি কেন কাঁদছেন? আমাকে বলেন, জীবন দিয়ে হলেও আপনার এই কান্না আমি থামাবো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাও কিছু বলেন না, কাঁদতে থাকেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে একই প্রশ্ন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব ঘটনা খুলে বলে তাকে বলেন, তুমি কি পারবে এই দুই বাচ্চাকে মুক্ত করতে? ওই খেজুর গাছটা আমার নামে কিনে দিতে পারবে? অবশ্যই পারব, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। এরপর উনি ওই খেজুর গাছের মালিকের কাছে গিয়ে বলেন যে তিনি এই গাছটা কিনতে চান। ইহুদি মালিক বলেন, এইটা তো আমার জমির ভিতরেই, আমি এটা বিক্রি করব না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জোর দিয়ে বলেন, তোমাকে অবশ্যই এটা বিক্রি করতে হবে, হবেই হবে। ইহুদি বলে, এক শর্তে আমি তা বিক্রি করতে রাজি। কি শর্ত? তোমার যে 100 খেজুরের একটা বাগান আছে, ওইটা আমার নামে লিখে দিতে হবে। ঠিক আছে, এখনই আমি তোমাকে দলিল করে দিচ্ছি ওই বাগানের। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাগানের দলিল করে দেন ওই ইহুদিকে। ইহুদিও বিনিময়ে ওই একটা খেজুর গাছ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর নামে লিখে দেয়। দলিল হাতে পেয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইহুদি অনেক বড় লোকসান করেছে। তুমি যদি আমার পুরা সম্পত্তিও যদি এই একটা খেজুর গাছের বিনিময়ে চাইতা, আমি তাই লিখে দিতাম। 100টি গাছের বিনিময়ে ইহুদির কাছ থেকে একটি খেজুরের গাছের জমির দলিল নিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা।